আমার ওই ব্যাটটা প্র্যাকটিসে ভেঙে গেছিলো, তাই আমি বললাম সাকিব ব্যাট আছে কিনা, ব্যাট লাগবে। তো ভাই হ্যাঁ আমি একটা ব্যাট দিচ্ছি। তখন ও ব্যাট দিলে ওই ব্যাটটা দিয়ে আমি খেললাম আর কি।
সবার ব্যাগের সাথে জিয়ার ব্যাগের একটা বড় অমিল আছে। তার ব্যাগের ওপর লেখা নর্দার্ন ওয়ারিয়র্স, যে দলের হয়ে তিনি খেলতে গিয়েছিলেন আবুধাবি টি টেন টুর্নামেন্টে, যেখানে খেলেছিলেন সাকিব আল হাসানও। সঙ্গত কারণেই সাকিব নিজের ছোট ভাই, বয়সে বড় বড় ভাই জিয়াউর রহমানের সঙ্গে সাকিবের কথাও হয়েছে। জিয়া সাকিবের কাছ থেকে ব্যাটটা নিয়ে খেলেছেনও।
সম্প্রতি আপনি টি টেন টুর্নামেন্ট খেলে এসেছেন, অনেক বড় বড় ক্রিকেটাররাই সেখানে আসলে পার্টিসিপেট করে, এই এক্সপেরিয়েন্সটা কেমন ছিল আসলে?
না আলহামদুলিল্লাহ, ওখানে তো সব অল ক্লাস প্লেয়ার থাকে এবং মেইনলি ওখানে যে অ্যাটমসফিয়ার সব কিছু মিলায়, ফ্যাসিলিটিস এভরিথিং, মানে প্র্যাকটিস থেকে শুরু করে ড্রেসিং রুম থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে সবাই খুব কোঅপারেটিভ এবং ওখানে খুবই সবাই প্রফেশনাল। এবং ওইটার ওই ইভেন্টটা আসলে খুবই একটা মানে প্রাণবন্ধকর একটা ইভেন্ট, মানে সবার সঙ্গে সবাই খুব দেখা হয়, কথা হয়, সবাইকে রেসপেক্ট করে, সবাই যে যার মতো করে। তো এটা খুব খুব ভালো টুর্নামেন্ট।
তো সাকিবের সঙ্গে আপনার ওখানে নিশ্চিতভাবে দেখা হয়েছে, তার ব্যাট দিয়ে হয়তো আপনি খেলেছিলেন, আমি হয়তো বা দেখেছিলাম সেম ব্যাট, ওটা কি সাকিবেরই ব্যাট ছিল কিনা বা?
না না আমার হ্যাঁ দেখা হয়েছিল, অনেক কথা হলো, এমনি কেমন আছে না আছে এগুলো ভালো মন্দ জিজ্ঞাসা করলাম। আর আমার ওই ব্যাটটা প্র্যাকটিসে ভেঙে গেছিলো, তাই আমি বললাম সাকিব ব্যাট আছে কিনা, ব্যাট লাগবে। তো ভাই হ্যাঁ আমি একটা ব্যাট দিচ্ছি। তখন ও ব্যাট দিলে ওই ব্যাটটা দিয়ে আমি খেললাম আর কি।
স্বাভাবিকভাবেই বাংলাদেশের প্রেক্ষাপটে সাকিব তো অনেক বড় তারকা, বাংলাদেশের সব থেকে বড় তারকা। তো ওই জায়গাটাতে যে মানে এখন তো তিনি একটা ব্যাট প্যাচের মধ্য দিয়ে যাচ্ছেন, অন্য কোনো বেশ প্রশ্ন না, যেটা হচ্ছে যে মানসিকভাবে তাকে কি আসলে অনেকটা দুর্বল মনে হচ্ছে? দুর্বল বলতে সে খুব আপসেট মনে হয়েছে কিনা, মানে আপনি তো একসাথে আপনারা খেলেছেন, অনেক বিষয় নিশ্চয়ই কথা হয়েছে।
না আসলে একটা জিনিস, সাকিব কিন্তু খুব মেন্টালি খুব স্ট্রং একটা ছেলে এবং সাকিবকে দেখে একটু মনে হয় না যে আসলে তার এরকম খুব আপসেট, বাট হতে পারে, বাট ও খুব সুন্দরভাবে ম্যানেজ করে নিছে। বাট এটা আসলে একটা ডিফারেন্ট ইস্যু। বাট ও দেখলাম যে প্রতিনিয়ত প্র্যাকটিস এবং ম্যাচ খুবই সিনসিয়ারভাবে খেলছে, ও খুব মানে ভালো শেপেও আছে। তো আমার মনে হয় না ওর এটা নিশ্চয়ই এটা তো ডেফিনেটলি একটু খারাপ লাগার জিনিস যে এত বড় একটা জিনিস হচ্ছে দেশে আসতে পারছে না, এটা জিনিসটা খারাপ লাগার জিনিস, এটা তো নো ডাউট। বাট ও এখন তো কিছু করার নেই, এটা রাজনৈতিক একটা বিষয়। তো আর সাকিব নিয়ে কোনো প্রশ্নই হয় না, কারণ সে ওয়ার্ল্ড ক্লাস। তো শুধু বাংলাদেশে আমার অ্যাসেট না, পুরো ওয়ার্ল্ডের সে অ্যাসেট। তো মানে সাকিব তো আসলে মানে বলার কিছু নাই, সাকিব সাকিবই।
বেশ ভালোই মারতে পারেন জিয়া, যে কারণে এই বয়সেও জাতীয় দলে খেলতে না পারলেও ঘরোয়া ক্রিকেটে বেশ ভালোই ডিমান্ড আছে। এমনকি বিদেশি টি টেন লিগগুলোতেও ইদানিং ডাক পাচ্ছেন। সে কারণেই জিয়ার কাছে স্বাভাবিকভাবেই এনসিএল এর নতুন এই টি-টোয়েন্টি ক্রিকেটের ভার্সন নিয়ে আর নিজের খেলা নিয়ে ছিল প্রশ্ন।
সরাসরি টুর্নামেন্টের কথাই যদি বলি, টি-টোয়েন্টি ফরম্যাট মানেই আমরা যেটা জানি যে বিগ হিটারদের খেলা বর্তমানে, সেই জায়গাটাতে তো আপনি অবশ্যই বড় একটা নাম, নিজেকে নিয়ে আসলে প্রত্যাশাটা কোথায় আছে এনসিএল এ?
না আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো টুর্নামেন্ট এটা হচ্ছে।
তো thanks to B C B, আসলে thanks দিলে ছোটো হয়ে যায়, আর বড় করে দেওয়া উচিত। বিসিবিকে thanks জানাই এই টুর্নামেন্টটা করার জন্য। তো এই টুর্নামেন্টটা নিয়ে আমরা অনেক কথা বলেছিলাম যেরকম টুর্নামেন্ট করা উচিত, বা অনেকদিন ধরে বলছি, বাট ফাইনালি এখন বিসিবি অ্যারেঞ্জ করছে। আমি হোপফুল যে আসলে এই টুর্নামেন্ট থেকে আমাদের খুব ভালো ভালো প্লেয়ার এখান থেকে বেরিয়ে আসবে। এবং এবং my personal গোল হচ্ছে যে এই টুর্নামেন্টটা আমার খুব মানে ভালো খেলার যে যা যা করা প্রয়োজন, প্রস্তুতি যা যা নেওয়া উচিত, আমি ইনশাল্লাহ সব কিছু নিয়েছি। এখন শুধু ওয়েট করছি টুর্নামেন্টটা শুরুর জন্য।
ধন্যবাদ। শুভকামনা।